প্রিয় ভাই আমার, আমাদের মাঝে প্রচলিত অন্যতম কঠিনতম একটি কবিরা গুনাহ হচ্ছে নিজের গুনাহের কথা নির্লজ্জের মতো অন্যকে বলে বেড়ানো। ধরে নাও তুমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেললে, যা অবশ্যই গুনাহ, তবে সেটা ছিল একটা গুনাহ যা মানুষের কাছে গোপন ছিল। কিন্তু তুমি যদি এই গুনাহের কাজটি অন্যের কাছে প্রকাশ করে দাও, তবে সেটা হবে আরেকটি বড় গুনাহ। আগে শুধু সাধারণ মুসলিমদের মাঝে এর ব্যাপক প্রসার দেখতে পেলেও আজকাল নিজেদের দিনদার দাবি করে এমনদের মাঝেও দেখছি এই সমস্যা খুব প্রকট। মনে করো তুমি কোনো ইরোটিক মুভি দেখলে, ওয়েব সিরিজ দেখলে, যেটাতে মিউজিক আছে, নগ্ন অর্ধনগ্ন নারী আছে, ওসব দেখে সওয়াব তো হয়ই না, বরং গুনাহ হচ্ছে। তো তুমি এরপর কি করলে? তুমি তো ফেসবুকে সগর্বে স্ট্যাটাস দিলে, watching movie, watching web series, নতুন একটা ভিডিও দেখলাম, লিঙ্ক লাগলে ইনবক্স করো। গুনাহ করে সেটা নিয়ে গর্ববোধ করা যায় তাহলে। আউযুবিল্লাহ। নফসানিয়াত তোমাদেরকে আর কতদূর নিয়ে যাবে আল্লাহই ভালো জানেন। অথচ গোপনে করা গুনাহের প্রকাশকারী না হতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, আমার সকল উম্মত মাফ পাবে, তবে প্রকাশকারী ব্যতীত। আর নিশ্চয়ই এটা ভরে ধৃষ্টতা যে কোনো ব্যক্তি রাতে অপরাধ করল যা আল্লাহ গোপন রাখলেন, কিন্তু সে ভোর হলে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এমন এমন কাজ করেছি। অথচ সে এমন অবস্থায় রাত অতিবাহিত করলো যে আল্লাহ তার কর্ম গোপন রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার উপর আল্লাহর দেয়া আবরণ খুলে ফেলল। আরেক বর্ণনায় এসেছে, মহান আল্লাহ হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, যাও আমার অমুক অমুক বান্দাদেরকে নিয়ে আসো। ফেরেশতাগণ বান্দাদেরকে নিয়ে এসে মহান আল্লাহর সামনে দাঁড় করিয়ে দিবেন। মহান আল্লাহ বান্দাদেরকে বলবেন, হে আমার বান্দা, আমার কাছে এসো। বান্দা মহান আল্লাহর কাছে এসে দাঁড়াবে। মহান আল্লাহ বান্দাকে আরো কাছে ডাকবেন, বান্দা মহান আল্লাহর আরো কাছে গিয়ে দাঁড়াবে। এভাবে বান্দা মহান আল্লাহর কাছে এত কাছে চলে যাবে যে সে নূর দ্বারা আচ্ছাদিত হয়ে যাবে। মহান আল্লাহ এবং তার মাঝে শুধু একটা পর্দা থাকবে, কোনো ফেরেশতা তাকে আর দেখতেও পাবে না, শুনতেও পাবে না। মহান আল্লাহ এবং বান্দার কথোপকথন শুরু হবে। শুধু মহান আল্লাহ আর তার বান্দা। মহান আল্লাহ তার বান্দাকে বলবেন, ইয়া আব্দি, দেখো তোমার আমলনামা, তুমি নিজেই দেখো পৃথিবীতে কি করে এসেছো তুমি। বান্দা তার আমলনামা চোখ বুলাবে, শুধু গুনাহ আর গুনাহ, রাশি রাশি গুনাহ। মহান আল্লাহ বলবেন, ইয়া আব্দি, তুমি কি জানতে না তুমি গোপনে যে কাজ করো আমি সেটাও দেখতে পাই? তুমি কি জানতে না একদিন তোমাকে আমার সামনে দাঁড়াতে হবে? তুমি কি জানতে না একদিন আমি তোমার সব কাজের ব্যাপারে জিজ্ঞাসা করব? বান্দা উত্তর দিবে, ইয়া রব, আমি জানতাম, জানতাম, আমি জানতাম। মহান আল্লাহ বলবেন, তাহলে কেন তুমি এই কাজ করেছিলে? বান্দা উত্তর দিবে, ইয়া রব, আপনার সামনে ওইসব গুনাহের বোঝা নিয়ে দাঁড়ানো, আমার বিচার করার চেয়ে আমাকে জাহান্নামে নিক্ষেপ করা আপনার জন্য অনেক সহজ। মহান আল্লাহ বলবেন, পাতা উল্টাও বান্দা, পরের পৃষ্ঠায় যাও।
বান্দা পরের পাতায় যেয়ে দেখবে পুরোটাই আগের চেয়েও জঘন্য গুনাহ দ্বারা পরিপূর্ণ। এভাবে সে পুরো আমলনামার পাতা উল্টিয়ে ফেলবে। প্রত্যেকটি পাতাতেই আগের পাতার চেয়ে আরো বেশি, আরো জঘন্য গুনাহ দেখতে পাবে সে। বান্দা প্রচন্ড মন খারাপ করে ফেলবে, প্রচন্ড হতাশ হয়ে সে ভাববে, আমাকে মহান আল্লাহ নিশ্চয়ই এখন জাহান্নামের আগুনের গর্তে ফেলে দিবেন। আমি তো ভালো আমলও করেছিলাম, কিন্তু সেগুলো আমার কাজে আসলো কই? আমার গুনাহ আমাকে ধ্বংস করে ছাড়লো। মহান আল্লাহ বান্দাকে বলবেন, ইয়া আব্দি, তুমি কেন তোমার গুনাহের কাজগুলো গোপন করে রেখেছিলে দুনিয়ার জীবনে? বান্দা জবাব দিবে, ইয়া রব, আমি আমার গুনাহগুলো নিয়ে লজ্জিত ছিলাম। মহান আল্লাহ বলবেন, তুমি কি দেখোনি পৃথিবীতে আমি তোমার গুনাহগুলো মানুষের নিকট থেকে গোপন করে রেখেছিলাম? এটা ছিল তোমার প্রতি আমার রহমত। আজকেও আমি তোমার গুনাহগুলো মানুষের নিকট থেকে গোপন করে রাখবো। অন্য একটা বর্ণনা এসেছে, মহান আল্লাহ বলবেন, দুনিয়াতে তুমি তোমার মুসলিম ভাইয়ের দোষ গোপন করে রাখতে, তাই আজকে আমিও তোমার দোষ গোপন করে রাখবো। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বান্দাকে বলবেন, এবার আমলনামার পাতা উল্টাও। আমলনামা খুলতেই বান্দা অবাক হয়ে যাবে, পুরো আমলনামা জুড়েই শুধু ভালো ভালো কাজ, পাপ গাছগুলোর লেশ মাত্রও নেই। ফেরেশতারাও জানবে না যে মহান রব আল্লাহ বান্দার সমস্ত গোপন পাপ আমলনামা থেকে মুছে ফেলে ভালো কাজ দিয়ে তা পূর্ণ করে দিয়েছেন। অতঃপর বান্দাকে ক্ষমা করে দেয়া হবে। তাই প্রিয় ভাই আমার, নিজের গোপনে করা পাপগুলো নিয়ে অন্যের সাথে ফালতু আলোচনা করে নিজে নিজের পায়ে কুড়াল মেরো না। জীবনের ঘটে যাওয়া সকল গুনাহের কথা সবার নিকট গোপন করে রাখো। মহান রব আল্লাহ ছাড়া গোপন পাপের কোনো নতুন কোনো সাক্ষী বানিও না। মহান রবের দয়া হলে তিনি হয়তো তোমার গোপন পাপগুলো দুনিয়াতে গোপন রাখবেন এবং হাসরের ময়দানে গোপন রেখে তোমাকে ক্ষমা করে দিবেন। সুতরাং অযথা সবাইকে বলে বেরিয়ে কেন ক্ষমা লাভের সুবর্ণ সুযোগটা হারাবে? অন্যথায় একদিন আফসোস করতে হবে এইসব অবৈধ গোপন গুনাহের প্রকাশকারী হওয়ার জন্য, কিন্তু তখন কিছুই করা থাকবে না, কিছুই করা থাকবে না।